কিরে বেড়া, তুই এখানে দাঁড়ায় আছিস কেন? তোর সামনে পরীক্ষা না? তুই বেড়া বেশি বেয়াদবি বেয়াদবি করতেছিস বেড়া। এখন তো পরীক্ষা, সারা বছর পরীক্ষা হলে মানে পড়ালেখা করিস না, পরীক্ষা আসলে তারপরে এদের পিছনে কুতাস, ওদের পিছনে কুতাস বেড়া, বেয়াদব। পড়ালেখার বুদ্ধি নাই, এমনি পরীক্ষার নামে গিয়া ভন্ডামি করতেছিস বাপ। সারা বছর পড়ালেখা করিস না, পরীক্ষা আসলে তারপরে একটা পার্টে নিয়ে পরীক্ষার হলে যাস।
ভাইয়া
বেয়াদব কোথাকার। যা, পড়তে বস যা। কি কি
ভাইয়া ভাইয়া কথা একটা বলতেছি শোনেন, আপনি ঠান্ডা হন।
কি বলবি বল, তাড়াতাড়ি বল।
হ্যাঁ, ঠান্ডা। ভাইয়া, আমরা হচ্ছে যে ইঞ্জিনিয়ার, আমরা পড়ালেখা করতেছি ডিপ্লোমা ইন্জিনিয়ারিং, ঠিক আছে? এখানে আপনি সারা বছর না পড়ে পরীক্ষা দিতে পারেন কিভাবে? মানে পরীক্ষার আগে, পরীক্ষার আগের দিন একটু করে পড়লে এখানে হয়ে যায়, বুঝছেন? আর এখানে আপনি চারটা এক্সাম আপনার রেফার খাইতে পারবেন, সমস্যা নাই ভাইয়া। এখানে চারটা এক্সাম রেফার খাইলে নাকি পরবর্তীতে পরবর্তী সেমিস্টারে এগুলো অ্যাড করে দেয়, তো আপনি তখন নিঃসন্দেহে নিশ্চিন্তে পরীক্ষাগুলো আবার দিতে পারবেন। পরবর্তীতে ওই এক- ওই সেমিস্টার আপনি চারটা রেফার ধরে রেখে বাকিগুলো ভালো করে পড়ে আসতে পারবেন। তো ভাইয়া, আমরা পড়ালেখা না করলে আমাদের কোনো সমস্যা নাই। আমরা ওই পরীক্ষার হলে গিয়ে ওদের পিছনে পিছনে গোতাইলে ভাই আমাদের শান্তি লাগে, বুঝছেন ভাই? তারপর আমরা ভাই পড়ালেখা করি না, এগুলো নামের পড়ালেখা, বুঝছেন? এখানে কোনো গিয়া আপনার পড়ালেখাই করতে হবে না, আপনি একদম গিয়া করে যাইতে পারবেন। কি বলে এটাকে, কি বলে কি বলে কি বলে ও, তো আপনি এবার চুপ হন, এদেরকে কিছু বলেন।
তাইলে এই ব্যাপার। ও, তাইলে বানা, ভিডিও বানা, এদিকে ভিডিও বানা। এই তুই সাইডে কি আদব।
তোরা তোরা ভিডিও করতে তার মানে কোথায় তারা ভিডিও তার মানে তারা ভালো না করে, বুঝছো না?
পড়ালেখা না করে ভিডিও। যা, পড়তে হবে।
চলো আমরা।